স্বাগত বন্ধুরা Curry Kuriর তরফ থেকে। এই শীতের মরশুমে একটু পিঠে পায়েস না খেলে আমাদের বাঙালিদের চলে না। তো আজকে আমি একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। দেখো, বাজার থেকে চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, সেই চালের গুঁড়ো দিয়েই এই পিঠেটা তৈরি করা হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়ো আমি নিয়ে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো। এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি গুলবো, গুলে নেব। এই গোলার জন্য আমি এতে অল্প অল্প পরিমাণে অল্প অল্প করে জল এতে আমি ঢালবো। আর একটু জল আমার গোলাটা হয়ে গেছে একদম।
বন্ধুরা লাগবে।
এটাতে গুলতে এক কাপ গুল চালের গুঁড়ো গুলতে আমার প্রায় হাফ লিটার জল লেগেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমরা উনুনের দিকে যাই। এখানে আমি গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে একটা ছোট্ট লোহার কড়াই বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি একটা বাটিতে একটু জল নিয়েছি, তার মধ্যে আমি একটু সর্ষের তেল, কয়েক ফোঁটা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এই যে সর্ষের তেল জল নেওয়া, এর মধ্যে আমি একটা নতুন কাপড় ভিজিয়ে কড়াটাকে আমি হালকা করে একটু মুছে নিচ্ছি। গ্যাসের আগুনটা লোয়ে করা আছে। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে করে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখো ওর মধ্যে কীরকম ফুটো ফুটো হতে শুরু করে দিয়েছে। এটাকে মানে বেশ আমাদের মা ঠাকুমারা বলতেন, এটাকে বলতেন পিঠের চোখ। তো এইভাবে আমি এটাকে হাফ মিনিট রেখে দেব, তারপরে এটাকে আমি এই ঢাকনাটা দিয়ে দেব। তো আমার এটা হাফ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি এক মিনিট পরে এনে এসে তুলব। এখন আমি এই কড়ার সাইড দিয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। একটু একটু জল দিয়ে দিতে হবে।
তাহলে পিঠেটা বেশ ভালো হবে। বন্ধুরা, এক মিনিটের জায়গায় আমার প্রায় দু মিনিট হয়ে গেল। দেখো আমার এই পিঠেটা বেশ সুন্দর হয়েছে। এটা আরেকটু হবে প্রথম পিঠে, যার জন্য একটু অসুবিধে হচ্ছে প্রথমবারটা। পিঠেটা আমার হয়ে গেছে, দেখো বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এই প্লেটে এক এক করে করে নেব। আমি তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এবার এটাকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। এখন সাইড থেকে আমি অল্প অল্প জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো পিঠেটা আমার বেশ সুন্দর হয়েছে। দেখো বেশ সুন্দর হয়েছে। পিঠের উল্টো দিকটাও খুব সুন্দর, কোনো পোড়া লাগেনি। দেখো এইভাবে আমি বাকি পিঠেগুলো সব তৈরি করে নেব। আরও একটা পিঠে আমার হয়ে গেল বন্ধুরা। দেখো এই পিঠেটা দেখো কি সুন্দর চট করে উঠে যাচ্ছে। তো এইরকম চট করে পিঠে উঠে গেলে ভাজতে খুব ভালো লাগে। এটাকে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি গ্যাস ওভেনে একটা ছাঁচের কড়াই বসিয়ে দিয়েছি ছোট্ট। দেখো এর মধ্যে আমি তেল জল দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। এবার আমি অল্প করে করব। প্রথমে এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার গরম হয়ে গেছে। এবার এটাকে আমি দুই থেকে তিন মিনিট চাপা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, দু মিনিট পরে আমি এসে একটা ছুরি দিয়ে এটাকে তুলে দিচ্ছি। দেখো এটা তুলেছি, বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে তুলে আমি তোমাদের দেখাই। দেখো এরকম খুব সুন্দর হয়েছে। এটাকেও তুলে দিচ্ছি, খুব সুন্দর। এবার দেখ এটাকে আমি হাফ মিনিটের মতো রেখে তুলে নেব।
এইভাবে আমি বাকি সমস্ত ছোট পিঠেগুলো করে নেব। হয়ে গেল বন্ধুরা আমার chitoipitha। এই শীতে মানে রাত্রিবেলা এক বেশ গরম গরম চিতই পিঠা খেতে খুব ভালো লাগে। এই পিঠাটা নলেন গুড়ের সঙ্গে চুবিয়ে খেতে খুব ভালো। আর সর্ষের তেল একদম গরম গরম উনুন থেকে নামিয়েই যদি একটু সর্ষের তেল মাখিয়ে এই পিঠেটাকে খাওয়া যায়, সেটা একদম যেরকম আমাদের সর্দি ঠান্ডা এর মধ্যেও খুব ভালো লাগে খেতে, খুব নাক ছেড়ে যায় নাক বন্ধের সময়। আর গুড় দিয়ে তো খেতে তার যে কি মজা সেটা আর বলার কিছু নেই। তোমরা সর্ষের তেল দিয়েও খেতে পারো। তো আমার বাবা তো এটাকে শীতকালে দুধ দিয়ে গরম দুধের মধ্যে এই পিঠে ভিজিয়ে এমনি এমনি চিনি দিয়ে খেয়ে নিতেন। তো আর এই যে ছোট ছোট পিঠেগুলো, এইগুলোকে আমি করেছি, এইগুলো আমি সাধারণত করি এই দুধ চিতই যখন করি তখন এইগুলো দিয়ে আমি সেটাকে দুধে ফুটিয়ে একটা দুধ চিতই করি। তো সেটাও আজকে আমি তোমাদের দেখালাম। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে ক্লিক করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ধন্যবাদ।